কি হয়েছে জেলার সাহেব?
আরিয়ান, ফিরোজকে কেউ জেল থেকে ভাগিয়ে নিয়ে গেছে।
হোয়াট? এটা কিভাবে হলো?
জানি না আরিয়ান, ভোরের দিকে জেলের দায়িত্বে থাকা অফিসার সবাইকে সকালে জাগাতে গিয়ে দেখে ফিরোজের সেল খালি আর জেলে তালা ভাঙা, কেউ একজন ওকে বের করে নিয়ে গেছে।
কিন্তু এত কড়া সিকিউরিটি থাকার পরেও এটা হলো কিভাবে?
I am sorry Aryan, আমাদের আরও সিকিউর হওয়ার দরকার ছিল।
আপনি বুঝতে পারছেন না ফিরোজ কত বড় অপরাধী। ওর বাইরে থাকা মানে কোনো মেয়ে সেফ না। ওহ গড, এখন কি করে ওকে খুঁজে বের করব আমরা?
আচ্ছা, জেলে সিসিটিভি ক্যামেরা চেক করেছেন আপনারা?
হ্যাঁ করেছি, কিন্তু কেউ সিসিটিভি ফুটেজ কেটে দিয়েছে। কাল রাতের কোনো ফুটেজ নেই, সকালের ফুটেজ আছে আমাদের তল্লাশির থেকে।
তার মানে কাল রাতে কেউ ফিরোজকে বের করে নিয়ে গেছে আর সিসিটিভি ক্যামেরা ফুটেজ নষ্ট করে দিয়েছে।
হুম, রাইট। কিন্তু এখন ওকে কিভাবে খুঁজে বের করবো আমরা?
শুনো, সব জায়গায় চেকপোস্ট লাগিয়ে দাও, সব থানায় ওর ছবি পাঠিয়ে দাও, যে কেউ দেখা মাত্র যেন আমাদের ইনফর্ম করে।
আচ্ছা স্যার।
আরিয়ানরা চলে যেতেই জেলার ফোন বের করে কাউকে কল দেয়।
স্যার, কাজ হয়ে গেছে, আপনার কথা মতো আরিয়ানকে বলছি যা বলার। গুড, তোমার পেমেন্ট পেয়ে যাবে একটু পর।
জেলার কল কেটে দিল। লোকটা কল রেখে ফোন হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বলল,
ওই নিউ অফিসার ফিরোজকে কোনোদিন পাবে না। হ্যাঁ, একটা মশা এসেছে একটা বাজে পরিকল্পনা নষ্ট করতে। লোকটা একটা পৈশাচিক হাসি দিল।
আরিয়ান সুব্রতাদের বাসায় কল করে দিয়েছে। শুক্রবারের আগ পর্যন্ত যেন ওদের বাড়ি থেকে কেউ বের না হয়। যা শপিং সব আরিয়ান করে পাঠাবে। টিভিতে ব্রেকিং নিউজ করে দেওয়া হয়েছে, ফিরোজকে না পাওয়া পর্যন্ত কোনো মেয়ে যেন বাড়ি থেকে একা না বের হয়। আরিয়ানের মাথায় এখন চিন্তা ঢুকে গেছে। ফিরোজকে ছাড়িয়ে নিয়ে গেল। দেখতে দেখতে শুক্রবার চলে আসলো। এর মধ্যে আরো তিনজন মেয়ে নিখোঁজ হয়েছে। এত সতর্কতার পরেও মেয়ে নিখোঁজ হচ্ছে। আজকে সুব্রতার বিয়ে, কাল ঘরোয়াভাবে হলুদ করেছে তারা। আজ এক সপ্তাহ সুব্রতা নিজের মনের সাথে যুদ্ধ করে চলেছে। কোনোভাবে সে শিশিরকে মনে করতে চায় না, কিন্তু বেহায়া মন কি তা মানতে চায়? সুব্রতা শেষবারের মতো এসেছে শিশিরের রুমে। এক সপ্তাহ সেই রুমে আসেনি, কিন্তু আজ তো চলেই যাবে, তাই শেষবারের মতো এসেছে। সুব্রতা শিশিরের ছবির সামনে এসে দাঁড়ালো। চলে যাচ্ছি আজকে আমি, সারা জীবনের মতো আপনার থেকে অনেক দূরে। আর কোনোদিন আপনার এই রুমে আমার আসা হবে না, আর আপনার রুমে আপনার ছবি দেখা হবে না আমার, কারণ আমি যে আজ অন্য কারো ঘরণী হয়ে যাব। আজ আমাদের শেষ দেখা, চলে যাচ্ছি। সুব্রতা চোখের পানি মুছে রুমে চলে আসে। মহুয়া এসে ওকে সাজাতে লাগলো। বিকেলেই বিয়ে হবে ওদের। বিকেলের দিকে আরিয়ানরা আসলো। যে কেউ প্রথম দেখায় আরিয়ানকে শিশির ভাববে। সাবিনা মহুয়া সেরকম ভেবে ফেলেছিলেন, কিন্তু পরে মনে করে তাদের শিশির তো আর নেই। সাবিনা চোখের পানি এড়িয়ে আরিয়ানকে আপ্যায়ন করেন। কাজে চলে এসেছে। সুব্রতাকে নিয়ে আসা হলো। একটা লাল বেনারসি পরানো হয়েছে ওকে।
সাথে গোল্ডের জুয়েলারি, খোপায় বেলিফুল দেয়া। আরিয়ান আর সুব্রতার মাঝে একটা নেটের পর্দা দেয়া। এপারের মানুষটা ওপারের মানুষটাকে দেখতে পাচ্ছে। সুব্রতা ঘোমটা দেয়া। কাজী বিয়ে পড়ানো শুরু করলো। প্রথম আরিয়ানের থেকে কাবিন নামায় সাইন করালো আর কবুল বলল। এখন সুব্রতার পালা। সুব্রতাকে কবুল বলতে বলা হয়েছে, কিন্তু সুব্রতা চুপ করে আছে অনেকক্ষণ। চুপ করে থেকে কবুল বলে দিল সে, তারপর সাইন করে দিল সেও। কবুল বলার পর সবাই আলহামদুলিল্লাহ বলল। সবাইকে খেজুর দিয়ে মিষ্টিমুখ করানো হলো। বউ বরের সামনের থেকে পর্দা সরিয়ে দেওয়া হলো। এখন আরিয়ান আর সুব্রতাকে একসাথে বসানো হলো। দুইজনই দুইটা আংটি দেওয়া হলো দুইজনকে পরানোর জন্য। দুজন দুজনকে আংটি পরিয়ে দিল। আরিয়ানের মা এসে সুব্রতার হাতে দুইটা মোটা গোলাপবালা পরিয়ে দিলেন। সাবিনা এসে আরিয়ানকে একটা চেন দিলেন আর সুব্রতাকে গলায় একটা হার পরিয়ে দিলেন। এবার সবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া শেষ করে এবার সুব্রতাকে বিদায় জানানো হবে। সুব্রতার বিয়ের কথা তার মামা বাড়িতে জানানো হয়েছিল, কিন্তু কেউ আসেনি। সুব্রতা সাবিনাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করছে। চাপা মোহ সবাই কাঁদছে। অনেকক্ষণ কান্নাকাটি করার পর সুব্রতাকে গাড়িতে তোলা হলো। বিদায় নিয়ে যাচ্ছে সুব্রতা। চলে যাচ্ছে এই চিরচেনা বাড়িটা থেকে, চলে যাচ্ছে তার শিশিরকে রেখে আরিয়ানদের বাসায়। সুব্রতা এখনো ভালো করে আরিয়ানকে দেখেইনি। আসলে দেখার ইচ্ছা হচ্ছিল না বলেই দেখেনি। আরিয়ানদের বাসায় এসে আরিয়ানের কাজিনরা সবাই ধরেছে আরিয়ানকে। নতুন বউকে কোলে করে ঘরে আনতে হবে, এটা নাকি নিয়ম। বাধ্য হয়ে আরিয়ান সুব্রতাকে কোলে নিল। আরিয়ান মনে মনে খুশি হলেও বাহিরে তা প্রকাশ করলো না। আর সুব্রতা আরিয়ানের কোলে উঠে এক আলাদা শিহরণ বয়ে যাচ্ছে তার, এক আলাদা অনুভূতি হচ্ছে তার। আরিয়ানের গলা জড়িয়ে ধরে রেখেছে সে। এবার একদম কাছ থেকে দেখছে, মনে হচ্ছে হুবহু শিশির। কিন্তু সেটা কিভাবে সম্ভব? শিশির তো মারা গেছে, এটা তো আরিয়ান। আরিয়ান সুব্রতাকে নিয়ে একদম তাদের বাসর ঘরে এনে নামালো। এখানে কিছু রিচুয়াল শেষ করে আরিয়ানের থেকে মোটা টাকা নিয়ে আরিয়ানকে বাসর ঘরে ঢুকালো সবাই। সুব্রতার অনেক অস্বস্তি লাগছে। আরিয়ান সেটা বুঝতে পেরে বলে,
যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো।
সুব্রতা আরিয়ানের কথা শুনে লাগেজ থেকে একটা কলাপাতা রঙের শাড়ি নিয়ে ওয়াশরুমে গেল। তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে আসলো। আরিয়ান নিজেও ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে এসে আলমারি থেকে দুটো জায়নামাজ আর একটা টুপি আর হিজাব আনলো। হিজাবটা সুব্রতার দিকে এগিয়ে দিল সে আর বলল,
নতুন জীবনের শুরু আল্লাহর ইবাদত দিয়ে শুরু করব। চলো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি।
সুব্রতার আরিয়ানের কথাটা খুব ভালো লাগলো। দুজনে নামাজ পড়তে দাঁড়িয়ে গেল। নামাজ শেষে আরিয়ান সুব্রতা দুজনে মোনাজাত করছে। আরিয়ান আল্লাহর দরবারে মোনাজাত করছে।
ইয়া আল্লাহ, আজ থেকে আমার শুভ্রতাকে আমার করে নিয়েছি। আল্লাহ, আমি যেন ওকে সবসময় আগলে রাখতে পারি সব বিপদ থেকে। ওর কোনো বিপদে যেন আমি ঢাল হয়ে দাঁড়াতে পারি। ওকে কোনো বিপদ ছোঁয়ার আগে তা যেন আমি রুখে দিতে পারি। হ্যাঁ আল্লাহ, আপনি আপনার রহমত আমাদের উপর রেখেন, আমিন।
সুব্রতা আল্লাহর নিকট নতুনভাবে সব শুরু করার জন্য শুকরিয়া জানালো। তারপর দুজনে নামাজ শেষ করে উঠে দাঁড়ালো। সুব্রতা শুধু চেয়ে আছে আরিয়ানের দিকে। এটা কি আদৌ হয়, একই চেহারার দুটো মানুষ? সুব্রতাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আরিয়ান বাঁকা হেসে বলে,
আমাকে এভাবে দেখার কিছু নেই। I know I am handsome boy.
নিজের জিনিস দেখাতে কোনো অন্যায় নাই, বুঝলেন? আর আপনি হ্যান্ডসাম কে বলে এই কথা?
আপনার থেকে ওই মোড়লের দোকানের চাওয়ালা বেশি সুন্দর, আপনার মতো পাথর মার্কানা। হুম।
কি, তুমি আমাকে অসুন্দর বলছো? তুমি জানো আমার জন্য কত মেয়ে পাগল? তোমার খুশি হবার কথা আমি তোমাকে বিয়ে করেছি, তা না তুমি আমাকে
হ্যাঁ, খুশি না ছাই, কালো মুখো বান্দর। তাকে বিয়ে করে নাকি আমি খুশি হব? ইস, শখ উতলে উতলে পড়ে। আহা।
কালো মুখ বান্দর, লাইক what?
এই রাখুন আপনার হোয়াট ফট, আমার ঘুম আসছে, সরুন।
বাসরাতে মানুষ রোমান্টিক কথা বলে, আর আমার বউ আমার লগে ঝগড়া করে। জীবনটা কলাপাতা। কই ভাবলাম বউয়ের লগে রোমান্টিক কথা বলবো, তা না বউ আমায় কালো বাদর বলে ঘুমিয়ে গেল।
আরিয়ান গাল ফুলিয়ে নিজেও শুয়ে পড়ল। সুব্রতা উঠে মাঝে একটা কোলবালিশ দিয়ে দিল। ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার যদি ক্রস করে এদিকে আসেন আইজি সাহেব, তাহলে 420-এর একটা পাঞ্চ খাবেন, মনে রাখবেন। আরিয়ান ভয় আর কিছু বলে না, মনে মনে বলল।
কি দিন আসলো আমার, আমি পুলিশ হয়ে বউকে ভয় পাচ্ছি। না, এই মুখ কাউকে দেখাতে পারবো না।
গভীর রাতে আরিয়ানের ঘুম ভেঙে গেলে পাশে তাকিয়ে দেখে সুব্রতা তার বুকের উপর হাত দিয়ে ঘুমিয়ে আছে। আরিয়ান মুচকি হেসে বলে।
যে বুকেতে হাত তুই দিয়ে রেখেছিস প্রিয়, সেই বুকেতে বসবাস শুধুই যে তোর। তুই যে প্রিয় আমার এই বুকের মাঝে হৃদয়ের।
সকালের মিষ্টি রোদে ঘুম ভাঙল সুব্রতার। আড়মোড়া দিয়ে উঠে বসল বিছানায়। আশেপাশে তাকিয়ে দেখল কিছুক্ষণের ভেতরেই মনে পড়ল কাল তার বিয়ে হয়েছিল, সে এখন তার শ্বশুর বাড়িতে আছে। সুব্রতা পাশে তাকিয়ে দেখল আরিয়ান নেই। সেদিকে পাত্তা না দিয়ে সুব্রতা ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে একটা হলুদ কালারের জামদানি শাড়ি পরল। মাথায় ঘোমটা দিয়ে নিচে আসলো। আরিয়ানের মা সুব্রতাকে দেখে মিষ্টি একটা হাসি দিলেন।
আরে তুই তো দেখি চলে এসেছিস, আমি আরো যাচ্ছিলাম তোকে ডাকতে। কোনো অসুবিধা হচ্ছে না তো এখানে?
না মা, কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা চল নাস্তা করে নে। আরিয়ান সকাল হতেই থানায় চলে গেছে, বাড়িতে যে নতুন বউ তার খেয়াল নেই। তুই কিছু মনে করিস না মা।
না মা, কি যে বলেন না। তারপর আরিয়ানের মা আর সুব্রতা নাস্তা করে নেয়। আরিয়ানের বাবা বাজারে গেছেন সকালে। সুব্রতা নাস্তা করে রুমে আসে। আরিয়ানের রুমটা অনেক সুন্দর করে গোছানো। আরিয়ানের কয়েকটা ছবি দেয়ালে রাখা, আরিয়ানের ছোটবেলার ছবিও রাখা। সুব্রতা ছবিগুলো দেখছে আর ভাবছে, কারোর সাথে কারো চেহারার কি এতটা মিল হতে পারে? এটা কি আসলে কাকতালীয়, নাকি এর পেছনে অন্য রহস্য আছে? জানি না কেন আমার মন বলে আপনিই আমার শিশির। কিন্তু আপনি শিশির হলে কেন আমার থেকে দূরে দূরে ছিলেন? কেন এখানে আরিয়ান হয়ে আছেন? আরে আরিয়ান, আসলে আরিয়ান আপনি নাকি আপনি শিশির? সুব্রতা এসব ভাবনার মাঝে ওর ফোনে কল আসে। ফোন হাতে নিয়ে দেখে সাবিনা কল দিয়েছে। সাবিনার সাথে কিছু সময় কথা বলে আরিয়ানের মায়ের কাছে যায়। আরিয়ানের বাবা বাজার করে এনেছেন। সুব্রতা তার কাছে গিয়ে রান্নাঘরে তাকে রান্নায় সাহায্য করে। আরিয়ানে না করার পরেও সুব্রতা রান্না করে। এদিকে আরিয়ান ওরফে শিশির বসে আছে একটা কফিনের সামনে। কফিনে একটা লাশ এসেছে আজকে সকালে। শিশিরের চোখে পানি চকচক করছে, কিন্তু ছেলে মানুষের তো সবার সামনে কাঁদতে নেই। মেহেদি চুপ করে দাঁড়িয়ে আছে। আরিয়ান আর মেহেদি বর্তমানে একটা বাড়িতে আছে। আরিয়ানের বিশেষ ইনফরমার তাকে জানিয়েছিল আসল আরিয়ানের খোঁজ।
কিন্তু শিশিরদের আসতে বড্ড দেরি হয়ে গেছে। আসল আরিয়ান তাদের ফাঁকি দিয়ে দূর আকাশে চলে গেছে। আসল আরিয়ানকে কেউ মেরে এখানে কফিনে রেখে গেছে। শিশিররা এসে শুধু এখানে লাশটাই পেয়েছে।
স্যার।
অনেক দেরি করে ফেললাম আমি মেহেদি, অনেক দেরি করে ফেললাম। আমার ভাইকে ওরা মেরে ফেললো মেহেদি, মেরে ফেললো।
স্যার, নিজেকে সামলান প্লিজ। আপনি ভেঙে পড়লে ওই শয়তানরা তো জিতে যাবে, ওরা তো চায় আপনাকে ভেঙে দিতে।
মেহেদি, আমার মা তো জানেই না তার যে আরেকটা নাড়িছেঁড়া ধন এই দুনিয়াতে ছিল। আর মিসেস ইকবাল, তাকে তাকে আমি কিভাবে জানাবো এই কথা?
স্যার।
শিশির মেহেদি যখন আসলো আরিয়ানকে খুঁজে, এখানে এসে দেখে যে আসল আরিয়ানের লাশ আর সাথে একটা লেটার।
বারবার বেঁচে যে ফিরবি তার আশা রাখিস না শিশির। তুই কি মনে করেছিস তুই আমার চোখ ফাঁকি দিতে পারবি? তোর বাবার কাছে তোর ভাইকে পাঠিয়ে দিলাম, যদিও তুই তো জানতিস না এটা তোর ভাই। ভাই যাক, আজকে জানিয়ে দিলাম এটা তোর ভাই। এবার নিজের পরিবারের দিকে নজর দে। আমার কাজে বাধা দিলে এভাবেই একজন একজন করে হারাবি তুই।
কিন্তু স্যার, ওরা জানলো কিভাবে যে আপনি শিশির?
ওদের লোক আমাদের মাঝেই আছে মেহেদি, তাই তো ওরা আমাদের সব পদক্ষেপ জেনে যাচ্ছে আর আমাদের আগে সব কাজ করে ফেলছে।
তাহলে স্যার এখন কি হবে? আর স্যার, আরিয়ান আপনার ভাই কিভাবে, আমি এখনো সেটা বুঝতে পারছি না।
বলছি আমি।